দীর্ঘদিনের পরিকল্পনায় পিলখানা হত্যাকাণ্ড চালানো হয়েছে বলে অভিযোগ করেছেন অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল হক। তার দাবি, পিলখানা হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগের নেতারা জড়িত ছিল। সঠিক তদন্ত হলে সবকিছু বেরিয়ে আসবে। পিলখানায় বিডিআর হত্যার প্রতিবাদ করায় তাকে চাকরিচ্যুত করা হয়েছিল বলেও জানান তিনি। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ পলিসি ডিসকোর্স ডিপিডি নামে একটি সংগঠনের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এ সময় বক্তারা পিলখানার হত্যাকাণ্ডের সঠিক তদন্ত করার দাবি জানান। জুলাইয়ে ছাত্র জনতার হত্যার আদেশ দানকারী হিসেবে শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করারও দাবি জানান তারা।
এই বিডিআর হত্যাকাণ্ডের যদি সঠিক তদন্ত হয়, আপনারা নিশ্চিত থাকেন এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে যারা যারা জড়িত সবগুলো হলো আওয়ামী লীগের লোক। সেই তদন্ত এখনো হয় নাই। শুধু শুধু নিরীহ সৈনিকদেরকে সেখানে তাদেরকে বন্দী করে রাখা হয়েছে।